আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকের আমরা আলোচনা করব এক গুরুত্বপূর্ণ আমল নিয়ে, তাকবীরে তাশরীক। এই আমলটি অনেকেই জানেন না, কেউ কেউ জানলেও ভুলে যায় বা সময় মতো পড়ে না। আজকের ভিডিওটি দেখলে আপনি জানবেন তাকবীরে তাশরীক কী, কখন থেকে কখন পর্যন্ত পড়তে হয়, কেন এটি পড়া ওয়াজিব, যদি না পড়েন তাহলে কি হবে, মেয়েরা কি পড়বে, হাদিস থেকে প্রমাণ এবং মাসালা মাসাইল। তাকবীরে তাশরীক হলো এই দোয়াটি: আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটি এমন একটি জিকির যা আল্লাহর মহত্ব ও গৌরব প্রকাশ করে। এটি ৯ জিলহজ ফজরের সালাম থেকে ১৩ই জিলহজ আসরের সালাম পর্যন্ত মোট ৫ দিন ২৩ ওয়াক্তের ফরজ নামাজের পর পড়তে হয়। ফরজ নামাজের সালাম ফেরানোর পর একবার পড়া ওয়াজিব আর তিনবার পড়া সুন্নত। এই তাকবীর পড়ার আমলটি সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত। খোলাফায়ে রাশিদিনরা এরাও এই আমলে অটল ছিলেন। এবছর ২০২৫ সালে ৯ জিলহজ শুরু হচ্ছে ৬ জুন থেকে। তাহলে তাকবীরে তাশরীক পড়ার সময় হবে ৬ জুন অর্থাৎ শুক্রবার ফজর থেকে ১০ই জুন মঙ্গলবার আসর পর্যন্ত। এই ৫ দিনই পড়তে হবে। আর কোন ওয়াক্তে? প্রতিটি ফরজ নামাজে সালাম ফেরানোর পর, কিন্তু শুধু ফরজ নামাজই, সুন্নত বা নফল নামাজে নয়। অর্থাৎ প্রতিদিন ৫ ওয়াক্ত করে মোট ২৩ ওয়াক্তের পরে এই তাকবীর পড়তে হবে। আমাদের সাধারণ ভুল হলো, এখন যদি আপনি প্রশ্ন করেন সবাই কি পড়বে? হ্যাঁ, পুরুষ মহিলা উভয়ের জন্যই ওয়াজিব, কিন্তু মহিলারা জোরে পড়বে না, মুখে মুখে আসতে বলবে। জামাতের নামাজ পড়লে কি ইমামের পর পড়তে হবে? হ্যাঁ, ফরজ নামাজ শেষ করে সালাম ফেরানোর সাথে সাথেই তাকবীর পড়বেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। অনেকেই ঘরে এসে পড়ে বা ভুলে যান, এটি ঠিক নয়। কেউ যদি ইচ্ছাকৃতভাবে এই ওয়াজিব আমল না করেন তাহলে তিনি গুনাহগার হবেন, তবে আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন, তিনি গফুরুর রহিম। হাদিসে এসেছে সাহাবায়ে কেরামরা মসজিদে, ঘরে, পথে এবং সব জায়গায় তাকবীর বলতেন। তারা এই কদিনে এক বিশেষ আমল করতেন যেটা আল্লাহর কাছে খুবই পছন্দনীয়।
ইবনে আবি শাইবা বর্ণনা করেন, সাহাবাগণ ৯ জিলহজ থেকে ১৩ই জিলহজ পর্যন্ত তাকবীর বলতেন, নামাজের পরে, মসজিদে, ঘরে, বাজারে। তাকবীরের মাধ্যমে মুসলিমদের মাঝে ঈদের আগের এই সময়টা আরও গুরুত্ব পায়। এটি হচ্ছে তাকওয়া অর্জনের আরেকটি মাধ্যম। প্রিয় ভাই ও বোনেরা, এই ছোট্ট একটি আমল, কিন্তু এর প্রতিদান অনেক বড়। চেষ্টা করুন যেন একটি ওয়াক্ত বাদ না যায়। আর এই ভিডিওটি আপনি দেখেছেন মানে আপনি সচেতন। এখন দায়িত্ব আপনার, দুজনকেও যদি জানাতে পারেন আপনার সওয়াব বাড়বে। ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা চাই প্রতিদিন আপনাদের মাঝে পৌঁছাতে ইসলামের আলো এবং সুন্নাহর শিক্ষা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন ইয়া রাব্বুল আলামিন। আপনার প্রতিটি সাবস্ক্রাইব আমাদের জন্য দোয়ার মতো। সাথে থাকুন Islamic Sheeny-র, ইসলামের আলো পৌঁছে দিন ঘরে ঘরে। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ রইল এখনই সাবস্ক্রাইব করুন। ইসলামিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিন আর ভবিষ্যতের ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ। ইসলাম প্রচারে আপনার একটি সাবস্ক্রাইব বড় ভূমিকা রাখতে পারে। ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের Islamic Sheeny channel এখন ১৯৯৯ সাবস্ক্রাইবার, আর মাত্র একজন বাকি আমাদের ২০০০ সদস্যের পরিবারে। আপনি কি এখনও সাবস্ক্রাইব করেননি? এখনই সময়, ইসলামিক কন্টেন্ট ছড়িয়ে দিন, নেকি অর্জন করুন। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন, আমিন।